নমস্কার বন্ধুরা, রানিস কেক অ্যান্ড হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি কোনো রেসিপি নিয়ে আসিনি, আজ আমি নিয়ে এসেছি ঠাকুরের বরণডালা কীভাবে সাজাতে হয় সেটা দেখানোর জন্য। আমি বরণডালাটা সাজিয়ে রেখেছি, শুধু দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করতে হয়। এখানে আমি কি কি রেখেছি দেখে নিন। এক ছড়া কলা, তেকাঠি, ছোট একটা চামচ, ছোট একটা চাঁদমালা, আলতা পাতা। এটাকে দুব্ব দিয়ে লাল সুতো দিয়ে বাঁধতে হবে, আমার বাঁধা হয়নি। আচ্ছা, 5টা পান, তার সঙ্গে রেখেছি একটা করে পৈতে, একটা সুপুরি, একটা কড়ি, 5 রকমভাবে রেখে দিয়েছি জিনিসটা সাজিয়ে। এবার লক্ষ্মীর একটা ঝাঁপি আছে, লক্ষ্মীর ঝাঁপির মধ্যে আছে আলতা পাতা, একটা ছোট কাজল, চিরুনি, শাঁখা পলা, আমি এখানে সাজিয়ে রেখেছি, শাঁখা পলা নোয়া। আচ্ছা, আর রয়েছে এখানে সিঁদুর, একটু গঙ্গামাটি, একটু চন্দন বাটা, প্রদীপ, আয়না মানে দর্পণ। আর 5টা খুঁড়িতে 5 রকম জিনিস আছে, সেটা দেখিয়ে দিচ্ছি খুলে। প্রথম খুঁড়িতে রেখেছি সাদা সর্ষে দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। এটাতে রেখেছি জব, সব পূর্ণপাত্রই আছে। এখানে রাখা আছে কালো মুগ, এটাকে হাফ ঢাকা দিয়ে রাখলাম। এতে আছে সুপুরি আর কড়ি মিশিয়ে রাখা আছে। আর এখানে 5 নম্বর খুঁড়িতে রাখা আছে বয়রা, হরিতুকি আর কাঁচা হলুদ দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। মাকে যখন বরণ করব তখন শুধু প্রদীপটা জ্বালিয়ে নেব। আমার বরণডালা পুরো রেডি, শুধু এই আলতা পাতাটাকে 28টা দুব্ব দিয়ে লাল সুতো দিয়ে বেঁধে রাখলে রেডি হয়ে যাবে। আমার দুব্বটা রেডি করা হয়নি। এই হলো মায়ের বরণডালা সাজানো। আমি এটা মা অন্নপূর্ণা পুজোর জন্য বানিয়েছি। যে কোনো পুজোতেই এইভাবে বরণডালা সাজাতে হয়। কেউ কেউ এই কুলোর মধ্যে রাখে, আবার কেউ কেউ কাঁসারের থালার মধ্যেও করে, যে যেরকম পারে। আমি যেমন 5 রকম দিয়ে জিনিসটা করেছি, 5 রকম খুঁড়ি দিয়ে। কেউ 12 রকম করে, কেউ 9 রকম করে, যার যেরকম আছে সে সেরকমভাবে সাজায়। খুবই সোজা বরণডালা সাজানো। কেমন লাগলো একটু জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগলো দেখে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকে আমি রেসিপিটা সরি পুরো খাই।